মেশিনটা 200 সেটার 100 হ্যাচার, হাঁস মুরগি, কোয়েল পাখি 600 সেটার 300 হ্যাচার। এই মেশিনটা ডেলিভারি করা হবে নড়াইল সদর। আশিক ভাই আমাদের কাছে অর্ডার করছিল এবং আশিক ভাইয়ের জন্য মেশিনটা রেডি করা হয়েছে। মাশাআল্লাহ, আমাদের মেশিনগুলো দেখতে খুবই সুন্দর। ব্ল্যাক কালারের বডি, হোয়াইট কালারের পাল্লা এবং ব্ল্যাকের ভিতরে একটা মার্বেল টাইলস ভাব আছে। এটা হলো আপনার সুপারের বোর্ড। এই মেশিনটা আমরা আশিক ভাইয়ের জন্য রেডি করেছি নড়াইল সদর। এই মেশিনটা সম্পূর্ণ অটোমেটিক। আপনাকে এই মেশিনটার সব কিছু ভিতরে পাবেন। এখানে আপনার কোয়েল পাখির ট্রে দেওয়া আছে, এটা হাঁস মুরগির ট্রে, আর এটা হিউমিডিফায়ার, আর এটা হলো হ্যাচিং ট্রে। এখন এই দুইটা বালতি, অনেকে এই মেশিনটা সেট করবেন কীভাবে আপনারা অনেকে জানেন না, আমি তাদের উদ্দেশ্য বলি। এই দুইটা বালতি, এই যে বালতিটার আপনার পাইপ লাইন লাগানো আছে, এটা সাইডে ছিদ্র দিয়ে ভিতরে চলে আসবে। আসার পরে ভিতরে আরেকটা বালতি থাকবে, এই এটাতে আপনার এই পাইপ লাইনটা এখানে জয়েন করে দিবেন। এটাতে জয়েন করে দেবেন, দিয়ে ঠিক এই জায়গাটায় এই যে লোহাটা দেখতে পাচ্ছেন, লোহা পরে রাখবেন। আর এই যে হিউমিডিফায়ারটা এটা বের করার পরে আপনারা দেখবেন যে দুটো অংশ, একটা হলো চার্জার অ্যাডাপ্টার আর একটা হলো হিউমিডিফায়ার। এই হিউমিডিফায়ারটা রাখবেন হলো এই বালতির ভিতরে, এই যে বালতির ভিতরে এভাবে এভাবে রাখবেন, রেখে আর চার্জারটা আপনার ওই যে সাইডে একটা সকেট আছে, ওই যে ভিতরে ওই সকেটটা এখানে লাগা দিবেন, দিয়ে এটা এখানে জ্যাক করে এখানে দিয়ে দেবেন, ব্যাস কাজ শেষ। দিয়ে উপরে পানি দিবেন, উপরে পানি দিলে আপনার ওটা অটোমেটিকলি যতটুকু পানি প্রয়োজন নিচের বালতিতে অটোমেটিক নিয়ে নেবে। আর আপনারা যখন ডিম বসাবেন, আমরা এখানে প্রাথমিকভাবে সবকিছু সেট করে দিয়েছি। এখানে যা যা প্রয়োজন হিউমিডিটি, হিট সবকিছু আমরা সেট করে দিয়েছি। টার্নিং, এটা 90 মিনিট পর পর টার্নিং হবে। এই ফ্যানটা আপনার 120 মিনিট পরে একবার চলবে এবং ওভারহিট হলে এটা চলবে, এবং টার্নিংটা আপনার 90 মিনিট পর পর হবে। হিউমিডিটি আপনার যখন প্রয়োজন হবে তখন হিউমিডিটিটা চলবে। এই যেখানে আস্তে আস্তে কমছে, এখানে যখন 60 সেট করা আছে, 73-এর জায়গায় আপনার 55 আসলে হিউমিডিটি চলবে, তাছাড়া চলবে না। আর এখানে আপনার ডিম বসানোর নিয়ম হলো ডিমের চিকন পাশটা নিচের দিকে থাকবে, মোটা পাশটা উপরের দিকে থাকবে। হাঁস মুরগি কোয়েল পাখির ক্ষেত্রে যে কোনো ডিমের ক্ষেত্রে সেম। এই মেশিনটা যেহেতু ফুল অটোমেটিক মেশিন, আপনারা বাসায় নিয়ে যেয়ে শুধু পাল্লাটা খুলে দুইটা বাল্ব লাগায়ে আপনারা পানি দিয়ে ডিম বসা দেবেন, কাজ শেষ। আমরা সব কিছু A to Z complete করে দিয়েছি। আমাদের এছাড়াও ভিন্ন ভিন্ন সাইজের বিভিন্ন কাস্টমাইজ মেশিন আছে। অনেকে বলে যে ভাই 500, আপনার 100 ক্যাপাসিটি, 200 ক্যাপাসিটি। ভাই আমাদের একটা 200 ক্যাপাসিটির জন্য আমাদের সর্বনিম্ন সাইজ হলো এটা, এটার নিচে আর কোনো মেশিন নেই। এটা তো আমরা XM18 XM18 double circuit controller use করেছি, হিউমিডিফায়ার ইউজ করেছি, এবং আপনার টার্নিং মোটর ইউজ করেছি, সব কিছুই সেম, শুধু বডিটা একটু ছোটো, ট্রেটা একটু কম বেশ, এটাই। এর জন্য আপনার রেট বেশি একটা কম হবে না। আপনি বড় সাইজ নেন, তুলনামূলক বড় সাইজের রেট কম আছে। অনেকে বলে যে ভাই 5-6 হাজার টাকা মেশিন অটো মেশিন দেয়, ভাই ওগুলো তো কতটুকু অটোমেটিক আমি এই সম্পর্কে ধারণা দিতে পারবো না, কিন্তু ওটা সেমি অটো। বিভিন্ন ছোট কম দামি কন্ট্রোলার দিয়ে মেশিনগুলো চালানো হয়। আমাদের এই কন্ট্রোলারগুলো একটু দামি কন্ট্রোলার, যেহেতু XM 18 আপনার ডাবল সার্কিট কন্ট্রোলারটা বাংলাদেশের জনপ্রিয় একটা কন্ট্রোলার, মানে সারা বিশ্বের একটা ইনকিউবেটারের জন্য পারফেক্ট একটা কন্ট্রোলার। এই কন্ট্রোলার ব্যতীত অটোমেশন হয় না, যে যেভাবে বানায় এই কন্ট্রোলার ব্যতীত কোনো অটোমেশন হয় না। এটা একটা কন্ট্রোলারের ভিতরে সবগুলো অপশন একটা কন্ট্রোলারের ভিতরে সেট করা থাকে। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর আমাদের ওয়েবসাইট ভিজিট করলে তো আপনারা A to Z সব কিছু পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মেশিনটা আপনার নড়াইল সদর আশিক ভাইয়ের কাছে এখন এই রেডি করা হলো, পাঠিয়ে দেওয়া হবে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমরা থানা পর্যায়ে মেশিনগুলো ডেলিভারি করে থাকি। আপনার থানা পর্যায় থেকে, থানা শহর থেকে কোরিয়ার সার্ভিস অফিস থেকে আপনাদের প্রোডাক্টটা রিসিভ করতে হবে। অর্ডার করার ক্ষেত্রে আপনাকে মিনিমাম 2000 টাকা অ্যাডভান্স করতে হবে ছোটো মেশিনের ক্ষেত্রে, আর বড় মেশিনের ক্ষেত্রে আপনাকে 5-6 হাজার টাকা অ্যাডভান্স করতে হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।